মিসুল রহমানের রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রবাসের আজকের এই ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে ফ্রান্স আপনারা নিশ্চয় জানেন যে ফ্রান্স হচ্ছে ইউরোপের উন্নত সমৃদ্ধ একটি দেশ পরাশক্তি দেশ এবং এখানে বাংলাদেশি সহ অনেক প্রবাসী রয়েছেন এবং বাংলাদেশিরাও রয়েছে প্রচুর তো এর আগে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ফ্রান্সে যাওয়াটা এতটা সহজ ছিল না বর্তমানে ফ্রান্সের বিভিন্ন প্রতিষ্ঠানে বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশি লোক কাজ করছে ওয়ার্ক পারমিট নিয়ে তো দর্শক ফ্রান্সে বিএফলের মাধ্যমে বর্তমানে জনশক্তি আমদানি করছে আমরাও চেষ্টা করছি এবং আমাদের ইতিমধ্যে অনেকেই ফাইল জমা দিয়েছেন অনেকেরই কিন্তু ভিসা জমা দান বা ইন্টারভিউ ডেট কিন্তু পড়ে গিয়েছে তো দর্শক আপনারা যারা ফ্রান্স যেতে চান তাদের জন্য আজকের ভিডিও সবিস্তারে তুলে ধরব যদি ভিডিওটি না টেনে সাথে থাকেন ভালো হবে এবং একই সাথে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন বা পেজটি যদি না লাইক দিয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক দিন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন দর্শক শুরুতে বলেছি আজকের আলোচনাটা হচ্ছে ফ্রান্স নিয়ে চলুন না জেনে আসি কেমন দেশেই ফ্রান্স ইউরোপের পশ্চিম অংশে অবস্থিত এক বৈচিত্র্যময় দেশ ফ্রান্স আয়তনে এটি ইউরোপের বৃহৎ দেশগুলোর একটি যার আয়তন প্রায় পাঁচ লাখ একান্ন হাজার বর্গ কিলোমিটার উত্তরে বেলজিয়াম ও লুকজেম্বার পূর্বে জার্মানি সুইজারল্যান্ড ও ইতালি দক্ষিণে স্পেন এবং পশ্চিমে বিস্তৃত আটলান্টিক মহাসাগর এমন এক ভৌগোলিক গুরুত্বে অবস্থিত এই দেশ ফ্রান্সের জনসংখ্যা প্রায় ছয় কোটি আশি লাখ যার বেশিরভাগই শহর কেন্দ্রিক এদেশের সরকারি ভাষা ফরাসি যা বিশ্বজুড়ে সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচিত তবে এখানে ইংরেজি সহ আরো বহু আন্তর্জাতিক ভাষার ব্যবহার লক্ষ্য করা যায় ফ্যাশন সাহিত্য চিত্রকলা নাট্য ও গ্যাস্ট্রোনমি ফ্রান্স যেন প্রতিটি শিল্পেই এক অনন্য নাম বিশ্ববিখ্যাত সাহিত্যিক ভিক্টর হুগো দার্শনিক রুশো চিত্রকর ক্লোদ মনে এদেশেরই গর্ব ফ্রান্সের প্যারিস শহরকে বলা হয় বিশ্ব ফ্যাশনের রাজধানী বাগেট চিজ ওয়াইন এবং প্যাস্ট্রির দেশ ফ্রান্স এখানকার প্রতিদিনের জীবনে রয়েছে শৈল্পিকতা স্নিগ্ধতা আর কেতাদুরস্থ রুচিবন এখানে আর্ট দে ভাইব্রে অর্থাৎ জীবনকে শিল্পের মতো উপভোগ করার একটি দার্শনিক দৃষ্টিভঙ্গি চালু আছে দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশে ফ্রান্স এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে ফ্রান্সে বর্তমানে কি ধরনের কাজ রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের কাজ এর মধ্যে রয়েছে নির্মাণ খাতে ইট বালু শ্রমিক বা মেশন লেবার কারিগর ওয়েল্ডার পেন্টার ক্রেন অপারেটর বা যন্ত্র চালক পরিচ্ছন্নতা ও হাউস কিপিং প্রয়োজন অফিস ক্লিনার হোটেল বা রিসোর্ট হাউস কিপার ডিশওয়াশার এবং জানালার গ্লাস ক্লিনার রেস্টুরেন্ট ও হোটেল খাতে প্রয়োজন রয়েছে ওয়েটার বা ওয়েট্রেস বাবুর্চি অথবা সহকারী বাবুর্চি কিচেন হেল্পার রুম সার্ভিস কর্মী বারিস্টা বা কফি প্রস্তুতকারী এছাড়াও কৃষি ও খামার খাতে ফ্রান্সে প্রয়োজন রয়েছে মৌসুমি ফল বা ফসল তোলা আঙ্গুর বা জলপাই চাষ খামারে পশু পরিচর্যা ফার্ম সহায়ক কারখানা ও উৎপাদন রয়েছে শ্রমিক চাহিদা খাতেও এর মধ্যে রয়েছে প্যাকেজিং কর্মী লোডিং ও আনলোডিং গুদাম শ্রমিক লাইন ওয়ার্কার টেক্সটাইল ও গার্মেন্টস খাতে হেল্পার পরিবহন ও লজিস্টিক খাতে প্রয়োজন রয়েছে ডেলিভারি ড্রাইভার ট্রাক পাবলিক লরি চালক লজিস্টিক সহকারী কেয়ার গিভিং ও সেবামূলক পেশায় রয়েছে বৃদ্ধ অথবা প্রতিবন্ধী সেবিকা নার্সিং অ্যাসিস্ট্যান্ট এবং হোম হেলথ কেয়ার কর্মী এছাড়াও টেকনিক্যাল ও স্কিল কেয়ার ট্রেডে রয়েছে মেকানিক হ্যাবক টেকনিশিয়ান সিএনসি অপারেটর এবং রিফ্রিজারেশন টেকনিশিয়ানের চাহিদা হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কী কী কাজ রয়েছে ফ্রান্সে এবার আমরা যদি জানব সেটা হচ্ছে ফ্রান্সে এসে ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের খাদ ভিত্তিক বেতন সুযোগ সুবিধা নির্মাণ খাতে মাসিক বেতন এক হাজার থেকে দুই হাজার দুইশো ইউরো অতিরিক্ত সুবিধা হিসেবে রয়েছে ওভারটাইম ইন্স্যুরেন্স বাসস্থান ভাতা খাবার ভাতা পরিচ্ছন্নতা হাউসকিপিং রয়েছে এক থেকে আঠারোশো ইউরো বেতন সুযোগ সুবিধা হিসেবে রয়েছে ইউনিফর্ম বাসস্থান টিপস এবং সাপ্তাহিক ছুটি হোটেল ও রেস্টুরেন্টে যদি আপনি কাজ করেন তাহলে আপনি বেতন পাবেন পনেরোশো থেকে দুই হাজার ইউরো এখানে আবাসন সুবিধা হিসেবে পাবেন খাবার ও বাসস্থান টিপস কাজ অনুযায়ী ওভার টাইম ছুটির সুবিধা কৃষীয় খামার খাতে যদি আপনি কাজ পান সেক্ষেত্রে আপনার বেতন হবে এক থেকে সতেরোশো ইউরো সুযোগ সুবিধা হিসেবে পাবেন মৌসুমী কাজ ফ্রি বাসস্থান স্থান খাবার ব্যবস্থা কাজের মেয়াদ শেষে বোনাস কারখানা ও উৎপাদন খাতে যদি ফ্রান্সি কাজ করেন তাহলে আপনার বেতন হবে এক থেকে দুই ইউরো সেখানে আপনি সুযোগ সুবিধা হিসেবে পাচ্ছেন কাজ অনুযায়ী শিপ অ্যালাউন্স বাসস্থান পরিবহন ব্যবস্থা ইন্স্যুরেন্স এছাড়াও পরিবহন ও লজিস্টিক খাতে বেতন মাসে এক থেকে দুই ইউরো আপনি পাবেন ফুয়েল ভাতা রোড অ্যালাউন্স থাকার ব্যবস্থা এবং ওভারটাইম ক্যার গিভার বা নার্সিং পদে যদি আপনি কাজ পান তাহলে আপনার বেতন হবে ষোলোশো ইউরো থেকে দু হাজার তিনশো ইউরো আপনি পাবেন বাসস্থান ইন্স্যুরেন্স মেডিকেল সুবিধা ছুটি ও রেজ ডে টেকনিক্যাল বা স্কিল ট্রেডে বেতন হবে দু হাজার থেকে তিন হাজার ইউরো এখানে আপনি পাবেন হাউস অ্যালাউন্স বোনাস দীর্ঘমেয়াদী সুবিধা এবং পরিবার আনার সুবিধা এছাড়াও প্রবাসী শ্রমিকদের জন্য আরও সুযোগ সুবিধার মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা বাসস্থান খাবার ছুটি বিমা বা ইন্স্যুরেন্স এবং পরিবার আনার সুযোগ দর্শক দেখে আসলাম কি কি কাজ রয়েছে ফ্রান্সে এবং এগুলোর কি কি সুযোগ সুবিধা রয়েছে এখন কথা হচ্ছে আপনার ডকুমেন্ট বা কাগজপত্র কী প্রয়োজন হবে চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে দর্শক কাজের ভিসা ফ্রান্সে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এন আইডি জন্ম নিবন্ধন ছবি এবং শিক্ষাগত যোগ্যতার সনদ এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে এছাড়াও প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার ফিটনেস সার্টিফিকেট দর্শক এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে ফ্রান্সে যেতে আপনার খরচ কী হবে হ্যাঁ এই বিষয়ে জানতে নিচ্ছি দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিআইটি প্রজেক্ট বেরুলবাটে ঢাকা দর্শক আপনারা যারা ফ্রান্সে যেতে যান তাদের জন্য এই ভিডিওটি সাজিয়েছি আশা করছি আপনাদের ভালো লেগেছে তো যাবার বেলায় আবারও আপনাদের যে বিষয়টি জানিয়ে যাব সেটা হচ্ছে আপনারা ফোন দিবেন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে এবং আমাদের অফিস খোলা থাকে শুক্রবার ছাড়ার প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে আপনারা এর মধ্যে আসবেন এর মধ্যে ফোন দিবেন এটাই প্রত্যাশা রেখে শেষ করবো আজকের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন এবং থাকুন আল্লাহ সহায় আল্লাহ মঙ্গল করুন সবা যান্ত্রিক জীবন ছেড়েই কোলাহল নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা তিন রাত মালদ্বীপের মালে কুলে মালে গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো কলম্বো ক্যান্ডি ও নুয়ারা এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায় শুধু বিদেশ ভ্রমণই নয়

星期六，七了